ডিসক্লেমার।
আব্বু, আম্মু, আব্বু।
অন্তু, অন্তু, অন্তু।
আমরা তাহলে আমাদের একটু ঘুরে আসি।
এ ওইখানে যেয়ে বসো, দেখছো না ছবি তুলতে? এ দেখো না, এখানে শুধু বিরক্ত করতেছে, চলো না ওই পাশে যাই। যাবো?
হ্যাঁ চলো।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মন লাগে না কাজে। তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
আসসালামু আলাইকুম গাইজ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এইমাত্র চলে আসলাম সেই গভীর জঙ্গলের ভিতরে, খুব সুন্দর প্রকৃতি। হ্যাঁ তুমি কিছু বলো, আমরা কোথায় আসছি?
হ্যাঁ, আমরা এখন জঙ্গলে আসছি ঘুরতে, সবাই দেখবে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনারা সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আমাদের লাইভটা কেমন হলো সবাই একটু কমেন্ট করবেন। আর আজকের মতন লাইভ এখানে শেষ করতেছি, আবার আর নতুন লাইভ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন।
এই শোনো না, দেখি লাইভটাই কেমন ভিউজ আসে।
আরে অনেক সুন্দর ভিউ হয়েছে, দেখো লাইভটা পুরো ফরি উঠে চলে গেছে। আচ্ছা আমাদের অন্ত কই?
এখানে আইছিল তো, দেখো তো কোথায় গেল।
ছেলেটা এত ফাজিল, একে নিয়ে কোথাও আসা যায় না। চলো তো দেখি, খুঁজে দেখি ভিতরে কোন জায়গায় আছে নাকি। আসো আসো আসো। অন্তু,
অন্তু।
জঙ্গলে মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। কোথায় মানুষ? দেখ দেখ দেখ।
আব্বু, আম্মু।
আব্বু,
অন্তু,
অন্তু, অন্তু বাবা কই তুমি? অন্তু,
অন্তু,
অন্তু কই অন্তু?
অন্তু।
ভাই ভাই কি হয়েছে?
আমি সে তোর বাইরের বিটারে খুঁজে পাচ্ছি না, এই জঙ্গল হারাই গেছে তোর বাইরের বিটা।
ও ভাই, আমি শুনছি নাকি এই জঙ্গলে জঙ্গলিরা আছে, জঙ্গলিরা খুব খারাপ।
সত্যি নাকি? তাহলে ই কর, আমি আর তোর ভাবি তোর বাইরের বিটারে খুঁজতে লাগতেছি, তুই যাই টলারে যারা আছে সবাই রে ডাইকে নিয়ে আয়।
এই শোনো, সাথে করে অস্ত্র নিয়ে আসো, অনেক বড় জঙ্গল তো।
আচ্ছা ভাবি।
অন্তু,
অন্তু,
অন্তু, অন্তু, অন্তু, অন্তু।
অন্তু, অন্তু।
দুই দিন পর।
আব্বু, আব্বু, আম্মু, আব্বু, আম্মু, আব্বু, আম্মু, আব্বু।
সর্দার, এই দেখেন আপনার জন্য উপহার নিয়েছি, মানুষের বাচ্চা। দেন আমাকে সবার ইনাম দেন।
চুপ! আমার উপরে যদি বেশি বুঝিস তাহলে এই জঙ্গল আমি ধ্বংস করে দেবো, ধ্বংস।
ওস্তাদ, কাবাব বানালে কেমন হয়?
উস্তাদ হয়, আজ খাবো খাবো হয়।
উস্তাদ, ঘিরান পাচ্ছি।
চুপ বেয়াদবেরা, চুপ, থাম সবাই থাম। এটা হচ্ছে মানুষের বাচ্চা, এটা আমাদের কাছে আমানত স্বরূপ। এর কিঞ্চিত পরিমাণ ক্ষতি আমি হতে দেবো না।
এই খুব সাবধানে, খুব কেয়ারফুলি থাই। জঙ্গলে কাম করতে শুনেছি অনেক ভয়ানক জিনিস আছে, কিন্তু কারা কি করছে, কে কিডন্যাপ করেছে জানি না। খুবই সতর্ক থাক, খুবই সতর্ক থাকবে। অচেনা কেউ দেখলি
এই জঙ্গলে কিন্তু জঙ্গলিদের রাস্তা না।
আস্তে আস্তে সবাই চোখ কান।
হে মরে গেছে। এইটা এরা তো জংলি, এরাই তো মনে মানুষ খায়, এরাই আমার ছেলেটাকে মনে হয় খাই ফেলছে। এই জঙ্গলে আর জংলি রাখবো না, জংলি সব উৎপাত করে দিতে হবে, আর জংলি সব শেষ করে দিতে হবে। একটা শেষ হয়েছে, আরো দেখতে হবে কোন জায়গায় জংলি আছে। সবাই খুঁজো, সবাই চলো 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 চলো।
অফিসার রেডি হও সবাই, চলো, খুব সতর্ক থাকো।
সর্দার, আপনি তো মানুষের বাচ্চা পালতেছেন, এই দেখেন আজ মানুষই আজকে আমাদের দলের লোক বানিয়ে ফেলাইছে।
না না না, কিছু তো হতে পারে না, কিছু তো হতে পারে না, আমার ভাই মরতে পারে না, না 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 না। যেখানে যেখানে মানুষ পাস সব ধরে চল, যা যা যা, চল, কোথায় মানুষ আছে সব ধরে চল, যা যা যা।
এই এ থাম, ও দেখ সামনে জংলি।
মানুষ দেখা যাচ্ছে। হামলা!
Don't move. তোরা আমার ছেলেকে মেরে ফেলছিস, তোদের কোনো নিস্তার নাই আজ।
তোরা এক পা বাড়াবি তোকে টাকা মেরে দেবো।
এক ডাইরেক্ট গুলি করে দেবো।
Don't move.
খামোশ, মুখ সামলে কথা বল। তোরা আমাদের দলের একটা ছেলেকে হত্যা করে ফেলেছিস, তোদের আজ ক্ষমা নাই।
আব্বু দাঁড়ান, সর্দার দাঁড়ান।
অন্তু বাবা তুই বেঁচে আছিস? বাবা তুই বেঁচে আছিস অন্তু? বাবা বাবা তোর কষ্ট হয়নি তো? কোন জায়গায় ছিলি তুই?
আমি এই
এই বন্দুক নিচে নামা, নামা বন্দুক নিচে নামা। বাবা তুই কোথায় ছিলি?
আমি এই জংলি কাকুর সাথে ছিলাম।
জংলি কাকুরা তোর কোনো ক্ষতি করে নাই তো?
না।
চলো বাবা এখন বাড়ি চলো।
না আব্বু, তুমি অনেক দুষ্ট, আমি যাবো না।
কেন যাবো না বাবা, কেন যাবো না?
এই জংলি কাকুর অনেক ভালো, আমাকে খাওয়াইছে, ঘুম পড়াইছে, মাথা টিপে দিচ্ছে, অনেক ভালো, আমাকে সারা জায়গায় ঘুরে বেড়াইছে। তোমরা যখন ঘুরতেছো তোমাকে তো আমি অনেক কান্দি, কিন্তু তোমাকে পাই না। তোমরা তো ছবি তোলায় ব্যস্ত ছিলে, আমার খবর তোমরা নাওনি। যাও, তুমি অনেক কথা আমার এখান থেকে চলে যাও।
ভাই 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 আমার বাচ্চাটা দিয়ে যান ভাই।
ভাই আপনারা মানুষ অবশ্যই, কিন্তু আপনাদের মনুষ্যত্ব নাই। আমরা জঙ্গলি হয়েও আপনার সন্তানকে আমরা সন্তানের মতো মানুষ করেছি, আর আপনারা কি করলেন? বিনিময়ে আমাদের এক ভাইকে হত্যা করলেন। তা আপনাদের কাজগুলো ঠিক হয়নি।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই যে জঙ্গলিরা ভালো, আমাদের থেকেও ভালো, আমি কখনো বুঝতে পারিনি। এর জন্য এরা ভুল করে আপনাদের একজন সদস্যকে মেরে ফেলছে ভাই। এর জন্য আমাকে যা শাস্তি দেবেন দেন, কিন্তু আমার সন্তানকে দিয়ে যান ভাই।
শোনেন ভাই, জন্ম দিলে কিন্তু পিতামাতা হওয়া যায় না। জন্ম দিলে তার সঠিকভাবে তার নিয়ন্ত্রণ রাখা, তাকে দায়িত্ব নিয়ে পালন করা, মানুষ মানুষ করে তোলা। কিন্তু আপনারা কি করলেন? একটা বাচ্চারে আপনারা জঙ্গল ছেড়ে চলে আসলেন। আপনারা কি বাপের মধ্যে পড়েন বলেন তো?
আপনার সন্তানকে আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের একটা শর্ত আছে। একে প্রতি মাসে একবার আমাদেরকে এখানে আস্তানায় নিয়ে আসতে হবে দেখাতে। কারণ হচ্ছে এর আমরা ভালোবাসায় বা এর মায়ায় আমরা পড়ে গেছি। ভাই আমরা জঙ্গলি হলেও আমাদের মনুষ্যত্ব বোধ আছে ভাই। আপনার সন্তানকে আপনাকে দিয়ে দিচ্ছি, কিন্তু সন্তানের প্রতি কেয়ার রাখবেন ভাই, অবশ্যই কেয়ার রাখবেন। এ যদি আমাদের হাতে না পড়ে অন্য কারোর হাতে পড়তো, অবশ্যই আপনার সন্তানকে আপনি ফিরে পেতেন না।
ভাই এর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। প্রতি মাসে আপনার সাথে আমরা দেখা করতে আসবো, সবার সাথে দেখা করতে।